নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আবার আমি এসে গেলাম নতুন রান্না সম্ভার নিয়ে। আজকে আপনাদের আমি দেখাবো বিয়েবাড়ির ছ্যাঁচড়া। তো ছ্যাঁচড়া রান্নাটা লাবড়া আলাদা, ছ্যাঁচড়া আলাদা। লাবড়া হলো নিরামিষি ঘন্ট, সমস্ত সবজি দিয়ে খিচুড়ির সাথে খাওয়া যায়, আমরা বাঙালিরা জানি। আর ছ্যাঁচড়া হলো ওইটা বিয়েবাড়িতে দুপুরবেলা যখন নিমন্ত্রণ হয় তখন ওই মাছের মাথা থাকে না, মাছের মাথাতে সমস্ত সবজি দিয়ে আমরা সব প্রত্যেকেই বাড়িতেই ওটা রান্না হয়। আমার বিয়েতে, আমার দিদির বিয়েতে, সবার বিয়েতে ওই ছ্যাঁচড়া রান্না হয়েছিল। সেই ছ্যাঁচড়াটা আমি আজকে রান্না করে দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ছ্যাঁচড়া রান্না করার আগে আপনারা তো গল্প শুনতে চান, তার আগে আমি একটা কথা বলি। আমি যে সমস্ত বড়া টড়া করি সবই তো আমি হাত দিয়ে ঘুটে করি। অনেক সময় খেয়ালবশত হাত পরিষ্কার করে বেসিনে ধোয়া হয় না, বা ওই অবস্থাতেই উল্টায়, অনেকেই ঘেন্না পায়, তাই না? কিন্তু আমরা মা, মাসি, কাকিমা, ঠাকুমা, দিদিমা সবাই যখন রান্না করেছে তখন এত চামচের ব্যবহার ছিল না। যদিও আমি চামচ মেপে সব রান্না করি, কিন্তু বড়া টড়া করার সময় হাত দিয়ে স্বাধীন মনে হয় করি। তো এক ইউটিউবার বন্ধু আমাকে যেরকম বলেছে টাল ব্যবহার করতে, জল সামনে জল রাখতে, খুবই ভালো কথা বলেছে। তবে একটা কথা বলবো, যারা আর্টিফিশিয়াল রান্না করে খুন্তি ধরা দেখলে আপনারা বুঝে যাবেন, হাতের নখ দেখলে বুঝে যাবেন যে যারা কাজ করে, যারা অভিজ্ঞ লোক, তারা কেমন রান্না করে, আর যারা ফ্যাশনেবল রান্না করে তারা কেমন করে। তা আমরা তো ঘরোয়া গৃহবধূ, অত তো বড় সফল ইউটিউবার হতে পারিনি। তা আমি যেমন করে করি, আপনাদের আমি চেষ্টা করব পরিষ্কার করে কথা বলার। কথায় কথায় হ্যাঁ বুঝেছেন, হ্যাঁ বুঝেছেন এরকম বলি, এটা অনেকের খারাপ লাগে, কিন্তু কী করবো, আমার তো ওই ধরনের একটা অভ্যেস হয়ে গেছে, তো এগুলো পরিবর্তন করতে সময় লাগবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার সব অপরাধ ক্ষমা করে দেবেন। আমি যেমনভাবে পারি আপনাদের দেখাই, চেষ্টা করি যাতে সবাই শিখতে পারে। আর আমি সত্যি এমন একটা রান্নাঘর উপহার দিতে চাই আপনাদের, যে বাঙালি ঘরানায় আমরা যা যা মানে সকাল, দুপুর, বিকেল, রাত্রিতে খাই ঘরোয়া, সে চিড়ে হোক মুড়ি হোক, এগুলো সব যেন মজুদ থাকে। আমাদের জেনারেশন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের তো ছেলেমেয়েরা আছে, প্রত্যেকেই তো আর বাইরের খাবার পছন্দ করে না। বাইরের খাবার খেতে খেতে দেখেছেন চেহারাগুলো কী হয়েছে, বসে বসে কম্পিউটার করে, তারপরে বাইরের খাওয়া খাওয়া হেভি ফ্যাটি হয়ে যাচ্ছে। শরীর পক্ষে সচেতন ওরা সময় দিতে পারে না, তাই না? জিম করলে ভালো, জিম ছেড়ে দিলেই ব্যাস আবার যে সে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট আমার মায়ের কথা মনে পড়েছে, মায়ের গল্প বলে আমি আমার রান্না শুরু করছি। হ্যাঁ, দেখুন আজকে যে ছ্যাঁচড়াটা রান্না করছি, মাছের মাথা এবং সমস্ত সবজি দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে অবশ্যই। হ্যাঁ, তো মা তো নিরামিষ খেত, তো আমার মা ভীষণ পুজো অর্চনা করতো। তো মা তো নেই, এখন মনে পড়ে। একদিন আমি মার বাড়িতে গেছি দুপুরবেলা রান্না বান্না করে, দেখি মার ঠাকুর ঘরে একটা সুন্দর লাল ফল, দূর থেকে দেখছি যে অন্ধকারের মধ্যে বাবার মাথায় একটা শোভা পাচ্ছে। তো আমি ভাবলাম ওটা, মাকে বললাম, মা ভোলে বাবার মাথায় কী দিয়েছো, ওটা কী দিয়ে পুজো দিয়েছো? বলে, তোর ভাই আজকে ফল আনেনি, আর বাড়ির সামনে দিয়ে ফলালাও যায়নি, আমি টমেটো দিয়েছি। আর টমেটো দিয়ে মহাদেবের পুজো করেছো? মহাদেব আবার টমেটো খায় নাকি? আমাকে বলছে, কেমন সুন্দর লাল টকটকে টমেটো, আমি যদি খেতে পারি তাহলে ভোলা বাবা খেতে পারবে না কেন? ভোলা বাবাকেও তাই দিয়ে রেখেছি। আর আমাকে মা ফলালি বলতো, আমি গেলে মার জন্য ফল নিয়ে যেতাম। তো মা বলে, আমার ফলালি আসলে ওই ফল নিয়ে গিয়ে বাবার মাথায় দেবো। আমি তো যথারীতি আপেল নিয়ে গেছিলাম, কলা নিয়ে গেছিলাম। দেখি আমি যাওয়ার পরে মা শাড়ি ছেড়ে আরেকটা শাড়ি পরে সেই আপেল আর কলা দিয়ে ভোলা বাবার পুজো দিল। হ্যাঁ, এই ছোট্ট গল্পের মাধ্যমে আপনারা কি বুঝতে পারলেন, আমার মা শিশু সুলভ একদম ছিল। হ্যাঁ, আমরা অত শিশু সুলভ হতে পারি না, আমাদেরকে কেউ কিছু বললে অন্য দিক দিয়ে যুক্তি দিয়ে তর্ক দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করি, তাই না? হ্যাঁ, ঠিক আছে, এই কথাটা বলেই আজকে আমি রান্না শুরু করছি। দেখুন আমার ভান্ডারে প্রচুর গল্প, গল্প করতে গেলে রান্না হয় না। অনেকেই বলে রান্নার সময় রান্না করতেই হয়, তাই না? আচ্ছা, এবার আপনারা দেখুন আমি কিভাবে রান্না করি। হ্যাঁ, দেখছেন এটা মাছের মাথা। হ্যাঁ, এটা মাছের মাথা, একটা বড় মাছ এনেছিল, সেই মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া হবে। হ্যাঁ, এটা আমি ভাজবো। আর কি কি দিয়ে রান্না হবে দেখুন, আলু, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, আর এখানে সব রকম সবজি, যেমন পটল, কুমড়ো, বেগুন আর রান্না হবে এই আমার গাছের পুঁই ডাঁটা দিয়ে। হ্যাঁ, পুঁই ডাঁটা দিয়ে। এবার আমি উনুনটা ধরিয়ে দেব। হ্যাঁ, দেখুন আমি দুটো উনুনে রান্না করব। প্রথমে আমি এই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। হ্যাঁ, একটু সামান্য লবণের ছিটে দিয়ে দেবো। হ্যাঁ, এই মাছের মাথাটা। আরেকটা কড়াই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কড়াই, এই কড়াইটাতে আমি মাছ ছেড়ে দেবো। হ্যাঁ, মাছের মাথা ভেজে নেব। আর ওই কড়াইয়ে আমি কি করব, সবজি ভাজবো। আচ্ছা, এই কড়াইটা আর এই কড়াইটা গরম হোক। এখানে সবজি ভাজার জন্য আমি তেল দেব। আজকে কিন্তু আমার রান্না করতে একটু সময় লাগবে, তেল গরম হবে। হ্যাঁ, দেখছেন তেলটা এখনো গরম হয়নি। হ্যাঁ, আর দেখুন লবণের ছিটা দিয়ে দিয়েছি, কড়াই খুব করে গরম করে নিচ্ছি। হ্যাঁ, আমি এই আগে দুটো দুটো করে মাথা ভেজে নেব। হ্যাঁ, এক পাশ ভাজা হলে আর এক পাশ দিয়ে দেবো। হ্যাঁ, দেখছেন এই মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভাজতে হবে। হ্যাঁ, এক পাশ ভাজা হলে আর এক পাশ ভেজে নিতে হবে। হ্যাঁ, একদম লাল করে ভাজা হবে। হ্যাঁ, আচ্ছা, এটা এই কড়াইয়ে ভাজা হোক, এই উনুনে ভাজা হোক, আমি এটার মধ্যে এবার সবজি ছেড়ে দিচ্ছি। দেখুন, এই মাছের মাথা এরকম উল্টে পাল্টে লাল করে ভাজতে হবে। আমি এই উনুনে বসিয়ে দিলাম। আর এই উনুনে দেখুন তেল দিয়ে দিয়েছি। দেখুন, এই 1 চামচ পাঁচফোড়ন সোমবার দিয়ে দিলাম। পাঁচফোড়ন তার মধ্যে সব কিন্তু সমান থাকবে, জিরে, মৌরি, কালো জিরে, তারপরে মেথি আর রাঁধুনি। আচ্ছা, এই যে তেলটা হলো, দেখুন, এটার পরে আমি এই যে দেখছেন রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ভাজা হবে। হ্যাঁ, রসুন আর কাঁচা লঙ্কা ভাজা হবে, খুব লাল করে ভাজা হবে। হ্যাঁ, আপনারা ভালো করে দেখবেন, স্কিপ করে যাবেন না। আমি অনেক আশা নিয়ে দেখাচ্ছি যাতে আমার সমস্ত বন্ধুরা ভালো দেখতে পারে। হ্যাঁ, আমি এখানে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, দুটো কড়াই করছি যাতে তাড়াতাড়ি হয়। দেখুন, এটা ভাজা হলে আমি প্রথমে ছাড়বো এই যে আদা, তারপর পেঁয়াজ, তারপরে আলু। আদা, পেঁয়াজ আর আলু দিয়ে দিলাম। হ্যাঁ, আদা আমি বেটে দিইনি, গ্রেট করে দিয়ে দিয়েছি। আপনারা বেটেও দিতে পারেন, গ্রেট করেও দিতে পারেন। এবার এটা একটু ভাজা হবে। আপনারা দেখতে পাচ্ছেন তো, আমি তো আপন মনে করেই চলেছি।
দেখছেন তো, আমি তো আপন মনে করে চলেছি, আপনারা আদৌ দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না ভগবান জানে। হ্যাঁ, এবার একে একে আমি সমস্ত সবজি দিয়ে দিলাম। দেখুন, পটল, মিষ্টি কুমড়ো আর বেগুন। হ্যাঁ, এই সবজিটা দিয়ে আমি লবণ হলুদে ভাজা হবে। হ্যাঁ, এইটা ভাজা হলে তারপরে আমি আপনাদের এই লবণ দিয়ে দিলাম। আচ্ছা, লবণ আর হলুদ দিয়ে ভাজা হবে, পরে মশলা দেবো। হ্যাঁ, এই লবণ আর হলুদ দিয়ে ভাজা হবে। দেখুন, এই ভাজা হবে। হ্যাঁ, আমি ঢেকে দিলাম। হ্যাঁ, 2-3 মিনিট বাদে আমি এই সবজিটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি এই যে দেখছেন পুঁই শাক, এই পুঁই শাক দেবো। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমি খুলে দিলাম। হ্যাঁ, দেখছেন কীরকম বাষ্প জড়ো হয়েছে আর সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, দেখছেন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এই যে আস্তে আস্তে আমি এই সমস্ত পাতা, পুঁই ডগা, আমার ছাদ বাগানের পুঁই ডগা, আমি এর আগে ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, হয়তো আপনাদেরকে দেখাইনি, ফেসবুকে দিয়েছিলাম। ঠিক আছে, দেখুন এই পুঁই ডগা গাছটা নতুন হয়েছে। হ্যাঁ, আমার 12 মাসই থাকে, এবার আবার নতুন হয়েছে। এটা ঢেকে দিলাম। হ্যাঁ, এই পাতায় এখন আবার একটু সেদ্ধ হলে দেখাবো। হ্যাঁ, এরকম ঢাকা থাকবে। হ্যাঁ, এই যে এটার জল, এই জলে নিচে সবজিটাও সেদ্ধ হয়ে যাবে, এই সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদের এইটা নামিয়ে আবার মাছটা দেখাচ্ছি। দেখুন, এই যে মাছের মাথা, এই সবজিটা কষানো হলে তারপরে এই মাছের মাথা ঠিক এরকম করে ভাজতে হবে। যারা নতুন তারা দেখুন, খুব সুন্দর করে কড়া করে এই মাছ ভাজতে হবে এবং মাছের মাথাটাকে একটু গালিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা আঁচে পড়লেই হয়ে যাবে, মানে ওই সবজির মধ্যে দিয়ে হয়ে যাবে। কিন্তু খুব সাবধান, মুখে চোখে যাতে ছিটে না আসে, কারণ এর মধ্যে মাছের তেল কটকা তো দেইনি আমি, কিন্তু মাছের মাথার যে চোখটা আছে ওটা ফুটছে। দেখুন এটা হয়ে গেছে। হ্যাঁ, এবার এই উনুনটা এবার এটা বসিয়ে দিলাম। এই সবজিটা এখন আস্তে আস্তে হবে, হ্যাঁ আস্তে আস্তে হবে। এই উনুনটা অফ থাকলো। এবার এটা এই আমি উল্টে পাল্টে দিলাম। হ্যাঁ, একটু উল্টে পাল্টে দিলাম, দেখছেন? তারপরে এই জলে সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর এটা সেদ্ধ হলে তারপরে আমি মশলা দিয়ে মাছ দেব। হ্যাঁ, আচ্ছা, এখন 4-5 মিনিট রান্না হতে দেব। চলে আসলাম বন্ধুরা, দেখুন। হ্যাঁ দেখুন, এইরকম হচ্ছে ছ্যাঁচড়া। জানেন, আমার হাজব্যান্ড আমাকে মেয়ের জন্মদিনে বড় বড় হাঁড়ি কড়াই আমাকে উপহার দিয়েছে, কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, অনেক লোকজন, হ্যাঁ 24 জন আমাদের বাড়িরই লোক। যাই হোক, এখন তত বড় হাঁড়ি করে রান্না করি না, কিন্তু কোনো অনুষ্ঠান হলে আমি বের করে দেখাবো আপনাদের এবং রান্না করেও দেখাবো, যদিও অত বড় কড়াই নেই। আচ্ছা, এখানে আমি 5-6টা লঙ্কা দিয়েছি, কিন্তু এই ছ্যাঁচড়াটা একটু ঝাল হবে বলে একটু লঙ্কা দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। হ্যাঁ, ঠিক 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, তো ধনে গুঁড়ো 2 চামচ দিলাম। আর দেখুন জিরের গুঁড়ো, আওয়াজ করবে না, জিরের গুঁড়ো 1 চামচ দিলাম, একটু গোলমরিচ আর লবণ দিলাম।
আচ্ছা, আর দেব 1 চামচ, ঠিক 1 চামচ গরম মশলা। ব্যাস, আমার মশলার পর্ব হয়ে গেল। এইটাকে স্বাদ করার জন্য একটু চিনি দেব 1.5 চামচ, ব্যাস। আর দেব, এইবার এটা আমি নেড়ে দেব। হ্যাঁ, এক ফোঁটাও কিন্তু জল লাগবে না, এই যে সবজি এটাতেই সেদ্ধ হয়ে যাবে। আর এখানে এই যে মাথা দেখছেন, এই মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মাথার তেল শুদ্ধই দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি, আপনারা দেখছেন তো, হ্যাঁ, এবার আমি এটা ঢেকে দেব। 4-5 মিনিট আবার রান্না হতে দেব। হ্যাঁ, তারপরে দেখাচ্ছি। আচ্ছা বন্ধুরা, আবার ফিরে আসলাম। দেখুন, এই যে মাছের মাথা দেখুন গলে গেছে। হ্যাঁ, আমি কিন্তু নাড়িনি, এই দেখুন এখন নাড়ছি। এইবার আমি ছ্যাঁচড়া এটা, হ্যাঁ, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, আপনারা আরও অনেক সবজি দিতে পারেন, বাঁধাকপির পাতা, বরবটি। আমার কাছে যা ছিল আমার ঘরে আমি তাই দিয়েই করেছি, যেহেতু গাছের পুঁই শাক। এই যে মাথাটা দেখছেন, এই মাথাটা যদি এরকম করে এরকম করে একটু বাড়ি দেবেন, দেখবেন ভেঙে যাবে। দেখুন ভেঙে গেল, দেখলেন, এই যে টুকরো হয়ে গেল। এরকম করে কিন্তু বাড়ি দিয়ে নিতে হবে।
এই সমস্ত মশলা এইভাবে আমি তো আন্দাজ করে দিলাম, আপনারা এর ভেতরে একটু মৌরি বাটা দিতে পারেন, একটু গোবিন্দভোগ চাল এখন এই যে এখন এটুকু ঝোল ঝোল হচ্ছে এখন দিয়ে দিতে পারেন টাইট করার জন্য, কিন্তু আমি একটু আটা দেব, কিন্তু এখন না, আর একটু হবে, হ্যাঁ, আরও 3-4 মিনিট হবে, তারপরে এটা হয়ে যাবে। হ্যাঁ, আমি এবার আবার ঢেকে দেবো। হ্যাঁ, এইভাবে আপনারা ঢেকে ঢেকে করবেন, হ্যাঁ, স্বাদ হবে অমৃত। দেখবেন এরকম রান্না করলে কত সুন্দর লাগে। আর Chandana Rannaghar-এর কথা বলবেন, হ্যাঁ, এত বছর ধরে তো রান্নাই করেছি, এত কিছু করিনি, তো এখনও সেরকমভাবে সুন্দরভাবে এডিটিং করে আমি আপনাদের উপহার দিতে পারছি না, যা পারছি তাই দিচ্ছি। হ্যাঁ, পরবর্তীকালে নিশ্চয়ই আপনাদের সাহায্যে আমি অনেক দূর এগিয়ে যাব, আপনারা যদি সহায় থাকেন তাহলে। হ্যাঁ, কাইন্ডলি আপনারা স্কিপ করে যাবেন না, আমার রান্না দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবার এসে গেলাম, দেখুন। হ্যাঁ, ব্যাস, এইবার আমি একটু দেখুন এইটুকু আটা এরমভাবে ছড়িয়ে দিলাম। হ্যাঁ, ছড়িয়ে দিলাম। কি আপনাদের মনে হচ্ছে ছ্যাঁচড়া তৈরি হচ্ছে? একটু আটা ছড়িয়ে দেবেন, হ্যাঁ, তাহলে টেস্ট হবে। জল লাগলো না কিন্তু, বিনা জলে এটা রান্না হলো। এই তরকারি রান্না করতে জল লাগে না। পুঁই শাকের ডাঁটা, আলু, পটল, কুমড়ো এগুলোর যেমন জল থাকে, সেই জলেই ওটা রান্না হয়। হ্যাঁ, আপনারা যদি মনে করেন ঘি দেবেন, ঘি দিতে পারেন, কিন্তু আমি ঘি দেবো না, কারণ মাছের তেলের একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা আমি খুব ভালোবাসি। হ্যাঁ, দেখুন কেমন মজে এসেছে। হ্যাঁ, দেখছেন তো?
এইভাবে আরও 2 মিনিট রাখতে হবে, আর অল্প আছে ধীরে ধীরে করতে হবে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাবো। হ্যাঁ, এসে গেলাম বন্ধু। দেখুন এই যে ঝরঝর করে জল পড়ছে, দেখেছেন কীরকম অল্প আছে ধীরে ধীরে রান্না হলো। হ্যাঁ, আর দেখুন এবার আপনাদের মনে হচ্ছে এটা ছ্যাঁচড়া হয়েছে। আচ্ছা, প্রত্যেকটা দেখুন কেমন সুন্দর হয়েছে। আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। দেখুন, এই রাখলাম, এই আমার প্লেট। দেখুন এত রান্না করেছি আর এর মধ্যে আছে না। হ্যাঁ বন্ধুরা, কেমন হয়েছে দেখুন তো, আমি একটু তুলে দেখাচ্ছি। আমার খুব আজকে আনন্দ লাগছে। আপনারা দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, কেমন সুন্দর হয়েছে। এইভাবে এইভাবে দেখুন, দেখছেন তো কেমন মাখা মাখা, কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। ওকে বন্ধুরা, রাখছি। দেখুন।